দর্শক, শুভেচ্ছা আপনাদের সবাইকে, আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের সকাল সাতটার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডি শিরোনাম। পুরো আয়োজনের সঙ্গে থাকছি তানভীর আহমেদ।
আরএফএল গ্যাস স্টোভ এর সায়েন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার খরচ বাঁচায় পঁচিশ পার্সেন্ট।
পুরো খবরে যাচ্ছি। সিন্ধু নদের এক ফোঁটা পানিও যেন পাকিস্তানে না যায় সেই ব্যবস্থা নিচ্ছে ভারত। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বৈঠকে একটি রোড ম্যাপ প্রস্তুত করা হয়েছে বলে জানিয়েছেন ভারতের জলশক্তি মন্ত্রী সি আর পাতিল। তিনি জানান, পানি বন্ধে স্বল্প, মধ্য এবং দীর্ঘকালীন ব্যবস্থা নিতে কাজ করছে ভারত সরকার। জানান, শিগগিরই নদী প্রবাহ বন্ধে ড্রেজিং সম্পন্ন হবে এবং নদীর গতি প্রবাহ অন্যদিকে ঘুরিয়ে দেওয়া হবে। এদিকে পাকিস্তান এরই মধ্যে হুমকি দিয়ে বলেছে, যদি ভারত পানি আটকে দেয় তবে তা হবে যুদ্ধের শামিল। অন্যদিকে কাশ্মীরে সন্ত্রাসী হামলার জেরে পাল্টাপাল্টি ভিসা বাতিলের সিদ্ধান্তের পর নিজ নিজ দেশে ফিরে যাচ্ছেন দুই দেশের নাগরিকরা। আটচল্লিশ ঘন্টার মধ্যে তাদের ফিরে যাবার নির্দেশ দিয়েছিল ভারত এবং পাকিস্তান। এদিকে ভারত শাসিত কাশ্মীরে বন্দুকধারীদের হামলাতে ছাব্বিশ জন পর্যটক নিহতের পর দিল্লি ইসলামাবাদ সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। চলছে ব্যবস্থা পাল্টা ব্যবস্থা। সীমান্তে দুই দেশের সেনাদের মধ্যে গুলি বিনিময়ও ঘটেছে। পেহেলগাম হামলার জন্য পাকিস্তানকে দুষছে ভারত, যদিও তা প্রত্যাখ্যান করে পাকিস্তান বলছে সন্ত্রাসবাদের নামে দিল্লি রাজনৈতিক খেলা খেলছে।
এমনিতেই ভারত পাকিস্তান কূটনৈতিক সামরিক সম্পর্ক একরকম সাপে নেউলে। এর মধ্যে ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলার ঘটনা দুদেশের সম্পর্ককে তলানিতে নিয়ে ফেলেছে। হামলাকারী জঙ্গিদের ধরতে চলমান অভিযানের মধ্যেই জম্মু ও কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারত পাকিস্তানের সেনাদের মধ্যে গুলি বিনিময় হয়েছে। ভারতীয় গণমাধ্যম এনডিটিভি জানিয়েছে, এ ঘটনায় এখন পর্যন্ত কেউ হতাহত হয়নি। পেহেলগামের হামলা ঠেকাতে না পারায় ব্যর্থতা স্বীকার করেছে ভারতের বিজেপি নেতৃত্বাধীন সরকার। সর্বদলীয় বৈঠকে বিরোধীদের কাছে ত্রুটি থাকার কথা স্বীকার করেছে ক্ষমতাসীন দল। দেশটির গণমাধ্যম ইন্ডিয়া টুডে খবর দিয়েছে। যদিও সংকটময় এ মুহূর্তে বিরোধীদের পাশে পাচ্ছে বিজেপি। কংগ্রেস নেতা Rahul Gandhi Srinagar পরিদর্শন করেছেন, সরকারের যে কোনো পদক্ষেপে সমর্থনের কথা জানিয়েছে।
And I want everybody to know that the whole nation is standing together against the united opposition condemned this action and said that we are there to support whatever action the government wants to.
Indian illegally occupied Jammu and Kashmir condemns the orchestrated and mala fide campaign by the Indian government and manifestation, emphasizes that killing of innocent civilians against any aggression, including water terrorism or military provocation.
এদিকে পাকিস্তানের রাজনীতিও সরগরম হয়েছে এ বিষয়ে। ভারতের প্রতিক্রিয়াকে যুক্তিবোধহীন বলে দাবি করেছে Shehbaz সরকার। পাশ করেছে বিশেষ রেজুলেশনও।
I now put the resolution before the House. Those who are in favor of the resolution may say aye. Those
দক্ষিণ পূর্ব এশিয়ার দুই পারমাণবিক শক্তিধরের চলমান উত্তেজনায় নজর রাখছে জাতিসংঘ। দুপক্ষকে জানানো হয়েছে সর্বোচ্চ সংযমের আহ্বান। Waliullah Faruk, Channel twenty four.
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
প্রয়াত পোপ ফ্রান্সিসের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার ভ্যাটিকানে সেন্ট পিটার্স ব্যাসিলিকায় রোমান ক্যাথলিক ধর্মগুরু পোপ ফ্রান্সিসের মরদেহে শ্রদ্ধা জানান প্রধান উপদেষ্টা। আজ ভ্যাটিকান সিটিতে পোপের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হবে। এতে বিভিন্ন রাষ্ট্র ও সরকার প্রধানরা ছাড়াও হাজারো ক্যাথলিক খ্রিস্টান অংশ নেবেন। এর আগে শুক্রবার বাংলাদেশের স্থানীয় সময় সন্ধ্যায় দোহা থেকে পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশ নিতে ইতালির রোমে পৌঁছান ডক্টর ইউনূস। এ সময় তাকে স্বাগত জানান ইতালি ও ভ্যাটিকানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য উপ উপাচার্যকে অব্যাহতি দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। শুক্রবার মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব এ এস এম কাশেম স্বাক্ষরিত এই প্রজ্ঞাপন জারি করা হয়। সেখানে বলা হয়, জনস্বার্থে উপাচার্য পদ থেকে অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাসুদকে এবং উপ উপাচার্য পদ থেকে অধ্যাপক ডক্টর শেখ শরীফুল আলমকে অব্যাহতি দেওয়া হয়েছে। ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে দ্বন্দ্বের জেরে আঠারোই ফেব্রুয়ারি ছাত্রদলের নেতাকর্মী এবং বহিরাগতদের সাথে শিক্ষার্থীদের সংঘর্ষে দেড় শতাধিক আহত হন। এ ঘটনায় উপাচার্য ও উপ উপাচার্যকে অপসারণের দাবিতে প্রায় দুই মাস ধরে আন্দোলন করেন শিক্ষার্থীরা। সবশেষ আমরণ অনশনের পর সরানো হলো ভিসি এবং প্রভিসিকে। অযত্ন আর অবহেলায় সৌন্দর্য হারাতে বসেছে রাজধানীর স্বস্তির অন্যতম পরিসর হাতির ঝিল। রক্ষণাবেক্ষণ এবং নিরাপত্তার অভাবে এখানে হরহামেশাই ঘটছে অপরাধমূলক কাজ। আর এজন্য তদারকি সংস্থা রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউককে দুষছেন নগর পরিকল্পনাবিদরা। রাজউকও স্বীকার করছে গাফিলতির কথা। শফিকুল ইসলামের রিপোর্ট।
ঠাসবুনোটের শহরে ফুসফুস হয়ে জেগে থাকা হাতির ঝিল, বিশাল জলাশয় আর সবুজের আয়োজন তিনশো দুই একরের এই জায়গাটিকে করে তুলেছে ঢাকাবাসীর এক আকাঙ্ক্ষিত বিনোদন কেন্দ্র। কিন্তু হাতির ঝিলের সেই রং এখন ফিকে প্রায়। এক যুগ পার না হতেই অযত্ন অবহেলায় যেন নিঃশেষ হতে চলেছে দুই হাজার কোটি টাকায় নির্মিত প্রকল্পটি। বিশেষ করে পাঁচ আগস্টের পর থেকে নিরাপত্তা ও রক্ষণাবেক্ষণের অভাবে নষ্ট হয়ে যাচ্ছে এখানকার স্থাপত্য ও নান্দনিক সৌন্দর্য।
একশো টাকা দেওয়া লাগবো ময়লালারে, এই ভয়ে তারা এই ময়লাটা রাত্রেবেলা চুপে চাপে অফিসে যাওয়ার পথে হাতে দিলে ফিক্কা ফালায় দেওয়া যায়।
লেকের যে পানির যে অবস্থা খুবই বাজে, নোংরা এবং খুবই অস্বাস্থ্যকর।
একটা সময় সন্ধ্যার পরের হাতিরঝিল ছিল বেশ উপভোগ্য, কিন্তু এখন চিত্র উল্টো। বৈদ্যুতিক বাল্ব চুরি হওয়ায় ঘুটঘুটে অন্ধকার নেমে আসে ফুটপাতে, ফলে হরহামেশাই ঘটে ছিনতাই সহ নানা অপরাধমূলক কর্মকাণ্ড।
একটু যখন সন্ধ্যা আসে, বিশেষ করে যারা নেশাখোর, এখানে তাদের অস্তিত্ব বেশি, তখন যারা ভালো মানুষ তারা এখানে থাকতে চায় না।
হাতিরঝিলের নিরাপত্তা বলয় যে কতটা দুর্বল তার প্রমাণ দেয় দেয়াল ভেঙে গড়ে তোলা বেশ কয়েকটি পকেট গেট। হাতিরঝিল প্রকল্পের শুরুতেই এই সীমানা প্রাচীর জুড়ে ছিল না এতগুলো পকেট গেট, তৈরি হয়নি এতগুলো সংযোগ সড়ক। তবে সময়ের ব্যবধানে তৈরি হয়েছে অসংখ্য পকেট গেট, তৈরি হয়েছে সংযোগ সড়কও। তবে স্থানীয় লোকজন বলছেন কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষেই তৈরি হয়েছে এসব পকেট গেট। হাতিরঝিল প্রকল্পের নান্দনিক সৌন্দর্যের অন্যতম রূপকার স্থপতি ইকবাল হাবিব ক্ষোভ ঝাড়লেন রাজউকের ভূমিকা নিয়ে। প্রয়োজনে সিটি কর্পোরেশনের কাছে হস্তান্তরের পরামর্শ তার।
এর পরিচালন এবং অন্যান্য পদ্ধতিতে আর্মি চলে যাওয়ার পর রাজউক সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। যদি রাজউক এটা না পারে, সিটি কর্পোরেশনের মতো যে সংস্থা রয়েছে, যাদের এই সক্ষমতা রয়েছে, তার ঝাড়ুদার রয়েছে, তার সিকিউরিটি রয়েছে, তার মেনটেন্যান্স করার মতো লোক রয়েছে, ট্রাফিক করার মতো লোক রয়েছে, তাদের হাতে দিয়ে দেওয়া উচিত।
দু হাজার তেরো সালে উদ্বোধনের পর থেকে হাতিরঝিল প্রকল্পের ব্যবস্থাপনা ও রক্ষণাবেক্ষণের কাজ করত সেনাবাহিনী। দু হাজার একুশ সালে তা রাজউককে দেওয়ার পর থেকে ঢিমেতালে চলছিল কার্যক্রম।
এগুলো আমরা ভেঙে অন্তত একটা জাতীয় ওখানে দুইটা গাড়ি ঠিকমতো প্রত্যেকটা রাস্তায় ঢাকা শহরে চলতে পারে, এটি হলো আমাদের হান্ড্রেড পার্সেন্ট ম্যানেজমেন্ট করা, মানে যেই দৃষ্টিভঙ্গি থেকে এটা করা হয়েছে এটা মেনটেন করা আমাদের জন্য একটু টাফ।
ব্যর্থতার দায় স্বীকার করে সংস্থাটির নতুন চেয়ারম্যানের আশ্বাস, শিগগিরই নেওয়া হবে দৃশ্যমান ব্যবস্থা।
এটা আমাদের রাজউকেরই ব্যর্থতা যে আমরা এই জিনিসগুলো মেনটেন করতে পারিনি। প্রত্যেকটা ইস্যু নিয়েই বেসিক্যালি আপনি যেগুলো বলছেন এগুলো আপনি বলার আগেই আমরা কিন্তু এই ইস্যুগুলো নিয়ে কাজ করতেছি।
নগরবাসীর প্রত্যাশা শুধু সাময়িক সমাধান নয়, হাতিরঝিলের টেকসই ব্যবস্থাপনায় নিতে হবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা। Shafiqul Islam, Channel twenty four, Dhaka.
সংবাদের পর্যায়ে একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর।
স্বাগত আরও একবার, আপনারা দেখছেন Channel twenty four. কর্মী ভিসায় বিদেশগামীদের অনলাইন সেবায় পরিবর্তন আনতে চায় জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি। কিন্তু প্রয়োজনীয় প্রস্তুতি ছাড়াই এই পরিবর্তন আনতে গিয়ে সৃষ্টি হয়েছে জটিলতার। আটকে গেছে কয়েক হাজার বিদেশগামীর ছাড়পত্র। বিস্তারিত সম্রাট হোসেনের রিপোর্টে।
জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটির ছাড়পত্র ছাড়া কারোরই কাজের খোঁজে বিদেশ যাবার সুযোগ নেই। কয়েক বছর ধরে বিদেশ যাত্রার নিবন্ধন থেকে শুরু করে প্রশিক্ষণের সনদ, এমনকি ব্যক্তিগত উদ্যোগে ভিসা, সবকিছুই পাওয়া যাচ্ছে অনলাইন সার্ভারেই। বিদেশগামীরা বলছেন, অনলাইনে বিদেশ যাত্রার প্রক্রিয়া চালু হওয়ায় কমেছে হয়রানি আর ভোগান্তি।
আমি প্রবাসী, ওই অ্যাপসের মাধ্যমে আমি ধাপে ধাপে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করি এবং আমার প্রয়োজনীয় কাগজপত্র সাবমিট করি।
অনলাইন যে কাজটা করেছি আমরা, এটা আসলে দালাল চক্র প্রতারিত না হয়ে সরাসরি নিজে নিজে করেছি, এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে।
আগে একটু ভোগান্তি ছিল, এখন এসে দেখলাম যে আমি পাঁচ মিনিটের ভিতরে আমি মেন পাওয়ারের কাজ এবং সাক্ষাৎকার কমপ্লিট করলাম।
দুই হাজার বাইশ সাল থেকে বিদেশগামীদের অনলাইন কার্যক্রম পরিচালনা হচ্ছে বেসরকারি প্রতিষ্ঠানের তৈরি আমি প্রবাসী নামে একটি অ্যাপে। তবে সম্প্রতি বিনা নোটিশে বিএমইটি চালু করেছে আলাদা অনলাইন মাধ্যম। এতে আটকে গেছে তিনশোর বেশি ফাইল, ঝুলে আছে এক হাজারের বেশি বিদেশগামীর ছাড়পত্র। তৈরি হয়েছে ফ্লাইট ও ভিসার মেয়াদ জটিলতা।
অনেকের আছে ভিসা এক্সপায়ারি বা টিকিট ধরা, এরকম অনেকগুলো ফাইল আছে, কিন্তু এইগুলো না হচ্ছে ভেরিফাই বা কোনো অ্যাপ্রুভাল হচ্ছে না।
এই উনত্রিশ তারিখে ভিসার একটা মেয়াদ শেষ, আমরা হঠাৎ করে জানতাম না, হঠাৎ করে হচ্ছে আমি প্রবাসীর সব সিস্টেম বন্ধ।
আমরা চাচ্ছি যে আমাদের কার্ডগুলো হোক, কাজ হোক, আমি প্রবাসী থাকুক, এমনকি বিএমইটি থাকুক, আমরা চাই আর কি এটা।
বিদেশগামীদের জন্য তাহলে অনলাইনে আলাদা কোন মাধ্যম চালু করতে চায় বিএমইটি? হঠকারী এই সিদ্ধান্তের বিষয়ে প্রতিষ্ঠানটির কারোর বক্তব্য পাওয়া যায়নি। প্রতিদিন ছাড়পত্রের জন্য আবেদন করেন কয়েক হাজার বিদেশগামী। তাদের আশা দ্রুতই সুরাহা হবে বিএমইটির অনলাইন কার্যক্রম সমস্যার। Samrat Hossain, Channel twenty four, Dhaka.
গরম গরম নুডলস, তার সাথে সসের বস, প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। তাজা পাকা টমেটো আর সিক্রেট রেসিপি কম্বিনেশনে প্রাণ সস যে কোনো খাবারকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
দুই হাজার আঠারো থেকে দুই হাজার পঁচিশ দীর্ঘ সাত বছর ধরে চলছে চট্টগ্রামে জলাবদ্ধতা নিরসন প্রকল্পের কাজ, কিন্তু সুফল এখনো অনেকটাই অধরা। কারণ হিসেবে যথাযথ সম্ভাব্যতা যাচাই না হওয়া, পুরো সমস্যাকে চিহ্নিত না করা সহ তেরোটি ত্রুটি চিহ্নিত করেছেন বিশেষজ্ঞরা। এমন বাস্তবতাতে আসছে বর্ষাতেও চোখ রাঙাচ্ছে জলাবদ্ধতার বিপদ। ইমদাদুল হকের রিপোর্ট।
চট্টগ্রামবাসীকে জলাবদ্ধতার অভিশাপ থেকে মুক্তি দিতে দু হাজার আঠারো সালের উনত্রিশ এপ্রিল আনুষ্ঠানিকভাবে শুরু হয় সাড়ে পাঁচ হাজার কোটি টাকার মেগা প্রকল্পের কাজ। এরপর গত সাত বছরে তিন দফা সময় এবং তিন হাজার কোটি টাকা ব্যয় বাড়ালেও সুফল অনেকটাই অধরা। এমন বাস্তবতায় প্রশ্ন উঠেছে প্রকল্পের কার্যকারিতা আর অসঙ্গতি নিয়ে। সম্প্রতি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং হালদা রিসার্চ ল্যাবরেটরির আলাদা দুটি মাঠ প্রতিবেদনে উঠে এসেছে সুফল না মেলার বিষয়টি। এতে সম্ভাব্যতা যাচাই ছাড়া প্রকল্প গ্রহণ, অনভিজ্ঞ প্রতিষ্ঠানকে কাজ দেয়া সহ তেরোটি কারণ চিহ্নিত করা হয়। এসব ত্রুটি সারিয়ে বাস্তবায়নের লক্ষ্যে দেয়া হয়েছে সতেরোটি সুপারিশ।
ফিজিবিলিটি স্টাডি করে স্টেক হোল্ডার কনসালটেশনের মাধ্যমে এই প্রকল্প বাস্তবায়ন করতে হবে এবং বাস্তব প্রকল্প বাস্তবায়নের প্রথমে যে কাজটা করতে হবে, আমার যে একাত্তরটা খাল, এই খালের যেই সিএস জরিপ অনুযায়ী যেই এটার প্রশস্ততা, সেই খা সেটা কিন্তু মুক্ত করতে হবে।
তবে এসব অসঙ্গতির কথা মানতে নারাজ সিডিএ। তাদের দাবি, প্রকল্প বাস্তবায়নাধীন এলাকায় মিলছে সুফল।
অনেকগুলো কম্পোনেন্ট আমাদের ড্রেনেজ মাস্টার প্ল্যানে যেটা ছিল তার চেয়েও আর বাড়ছে ওয়াটার মাস্টার প্ল্যানে। আপনার ওয়াটার মাস্টার প্ল্যানে যেটা ছিল তার চেয়েও আমরা আরও বাড়াইছি। কিন্তু টোটাল যে প্যাকেজটা, এই যে টোটাল সলিউশনটা, চট্টগ্রাম শহরের জলাবদ্ধতা নিরসন টোটাল যে সলিউশন, যেটা কয়েকটা সংস্থার উপর ডিপেন্ড করছে, শুধুমাত্র সিডিএ না।
সব প্রকল্প বাস্তবায়ন হলেও তাতে নগরীর জলাবদ্ধতার মাত্র অর্ধেক দূর হবে উল্লেখ করে আওতার বাইরে থাকা খাল ও এলাকাকে দ্রুত অন্তর্ভুক্ত করার তাগিদ নগরবিদদের।
একুশটি অ্যাড্রেস করা এবং সিটি কর্পোরেশনের ষোলোশো কিলোমিটার ড্রেন মানে আছে, টার্সিয়ারি অ্যান্ড সেকেন্ডারি ড্রেন, এই ড্রেনগুলিও রক্ষণাবেক্ষণ করতে হবে। কিছু কিছু এলাকাতে কোনো ড্রেনই নাই, সেই ড্রেনগুলি করতে হবে এবং সিডিএ প্ল্যান পাস করার সময় প্লট ড্রেনটাকে বাধ্যতামূলক করতে হবে।
এমন বাস্তবতায় জলাবদ্ধতা থেকে নগরবাসীকে মুক্তি দিতে স্বল্প ও দীর্ঘমেয়াদী পদক্ষেপের কথা বলছেন সিটি মেয়র।
সিটি কর্পোরেশনের পক্ষ থেকে একটা মাস্টার ড্রেনেজ সিস্টেম প্ল্যান করার আমি চিন্তা ভাবনা করছি, যেটা এখনো হয়নি। সংস্থার সাথে আমি কথা বলেছি, যারা একুশটা খাল সংস্কার করার জন্য তারা ইন্টারেস্টেড, তারা আমাকে বলেছে যদি আমরা তাদেরকে অনুমতি দিই, তারা আমাদের একুশটা খাল সংস্কার নিয়ে তারা কাজ করবে।
নগরীর জলাবদ্ধতা নিরসনে বর্তমানে সিডিএ, পানি উন্নয়ন বোর্ড, সিটি কর্পোরেশন মিলে চোদ্দ হাজার কোটি টাকার চারটি প্রকল্প বাস্তবায়ন করছে। এর মধ্যে সাড়ে আট হাজার কোটি টাকার সবচেয়ে বড় প্রকল্পের কাজ শেষ হয়েছে তিরাশি শতাংশ। Imdadul Haque, Channel twenty four, Chattogram.
Comilla নগরীর তিনটি এলাকায় দেশীয় অস্ত্র নিয়ে মহড়া দিয়েছে কিশোর গ্যাংয়ের সদস্যরা। বিস্ফোরণ ঘটানো হয় একাধিক ককটেল। এ ঘটনায় তিনজনকে অস্ত্রসহ আটক করেছে পুলিশ। শুক্রবার ছুটির দিনের বিকেলে নগরীর রানীর দিঘির পাড়, তালপুকুর পাড় এবং আদালত পাড়ায় এই মহড়া দেয় তারা। বিস্ফোরণ ঘটানো হয় একাধিক ককটেল। এতে আতঙ্কিত হয়ে পড়েন এলাকাবাসী। জড়িতদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তারা। ঘটনার পর আটক করা হয়েছে তিনজনকে, বাকিদের শনাক্ত করে দ্রুত আইনের আওতায় আনার আশ্বাস দিয়েছে পুলিশ। দেখছেন Channel twenty four, নিচে আরও একটি বিরতি, ফিরছে একটু পর।